সাব্বাস বিএনপি, সাব্বাস, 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 সাব্বাস ডক্টর ইউনূস। বিএনপিকে সাবাস জানাচ্ছি। শুরুতেই কেন বিএনপিকে সাবাস জানাচ্ছি, সেই জন্য সাবাস জানাচ্ছি যে এতদিন পর্যন্ত আজকে আমি দেশবাসীকে শুভ সংবাদটি শোনাচ্ছি, সাবাস দিচ্ছি বিএনপিকে। অপেক্ষা করছিল মনে হয় আজকের এই দিনটি বাংলাদেশের 20 কোটি মানুষ।
সেনাপ্রধানের আওয়ামী পুনর্বাসনের প্রজেক্ট ব্যর্থ হওয়ার মধ্যেই প্রফেসর ইউনূসের জন্য, বাংলাদেশের জন্য বিরাট আন্তর্জাতিক সুখবর আসলো। শুধু মাইল ফলক না, 50 বছরের ইতিহাসে সবচাইতে তাৎপর্যপূর্ণ।
কয় কিরে, ওই কিরে, চোখা চোখা। মোটামুটি পঞ্চপাণ্ডবের মধ্যে তিন পাণ্ডব চলে আসছে, ধাপে ধাপে সবাই খেলতেছে। বাট এটার যে উচ্চতর কার্যকরী ক্ষমতা, এটা অন্যরকম। ক্ষুধা ছিল যে কখন এই ক্ষুধাটা মিটাবে, তো মিটাই ফেলছে।
ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। এই সফরের নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে, কূটনৈতিক এবং সামরিক দুই দিক থেকেই গুরুত্বপূর্ণ বলে।
এই মুহূর্তে সবচাইতে বেশি ষড়যন্ত্রের ডালপালা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কেন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি আকারে ভারত ষড়যন্ত্র এবং তাদের যেই মিথ্যা অপপ্রচার ছড়িয়ে দিচ্ছে, তার প্রধানত একটি কারণ, সেই কারণটি হচ্ছে
ব্যাপারটাকে ম্যানেজ করার চেষ্টা করছে এবং ম্যানেজ হয়েও গেছে। জানেন সবচেয়ে বড় প্রশ্নটা দাঁড়াইছিল কোথায়? ভুল চিন্তা, ভুল, কিচ্ছু করতে পারবেন না যত চেষ্টা করেন না কেন। যারাই ভারতের পক্ষে যাবেন তাদেরই ভরা ডুবি হবে, তাদেরই ভরা ডুবি হবে, এটা মাথায় রেখেন।
তবে একটা ঘটনা ঘটেছে, সেটা ঘটেছে ক্যান্টনমেন্টের ভেতরে। সরাসরি Elias Hossain যে স্ট্যাটাসটা দিয়েছেন সেটা পড়ে শোনাচ্ছি। এটা উনি যেটা লিখেছেন তাতে বোঝা গেল একজন যে কোনো সেনা অফিসারের কাছ থেকে উনি এটা পেয়েছেন।
দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রজেক্ট ব্যর্থ এবং চীন সফরের আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কয়েকটি সফলতা। প্রিয় দর্শক, চীন সফরে কিন্তু তিনি যায়নি, এর আগেই হঠাৎ করে তিনি কিভাবে সফলতা পেলেন সেটি কিন্তু আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে বুঝতে পারবেন যে সেনাবাহিনী আসলে কতটা দেশপ্রেমিক। এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কেন্দ্র করে হাসনাত আবদুল্লাহর পোস্টটির পরে সেনাবাহিনীর প্রতি জনগণের আস্থা কিন্তু কমে গিয়েছিল। কিন্তু দর্শক, হঠাৎ করে সেনাপ্রধান সেনাবাহিনীর বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেন। প্রিয় দর্শক, এই বৈঠকের কথোপকথন বা বৈঠকে ঠিক কি হয়েছে এ বিষয় নিয়ে সাংবাদিক ইলিয়াস একটি পোস্ট করেছে। দর্শক, সেই পোস্টের মাধ্যমে জানা যাবে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে সেই বৈঠকে কি কি বলেছে, এমনকি সেগুলো জানলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে সেনাবাহিনী বাংলাদেশের জন্য কতটা আস্থার প্রতীক, জনগণকে কতটা ভালোবাসে বা দেশকে তারা কতটা ভালোবাসে সেটি কিন্তু আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দেশে জরুরি অবস্থা আসছে, সার্জিসরা সব পালিয়ে যাচ্ছে, সব ভুয়া কথা।
আমরা পরবর্তীতে দেখলাম কোনো কিছুই ঘটেনি, তবে একটা ঘটনা ঘটেছে, সেটা ঘটেছে ক্যান্টনমেন্টের ভিতরে। এবং এই খবরটা কোথাও এখন পর্যন্ত কেউ, কোনো ইউটিউবাররা বা যারা এই রাজনৈতিক বিশ্লেষক তারা কেউই দিতে পারেননি। Elias Hossain সাহেব অত্যন্ত শ্রদ্ধেয় একজন সাংবাদিক এবং অনুসন্ধানী সাংবাদিক, যা বলেন প্রমাণ দিয়ে কথা বলেন। ওনার একটা ফেসবুক পোস্ট এসছে এখন থেকে 6 ঘন্টা আগে, মানে আমি যখন করছি তার থেকে 6 ঘন্টা আগে। আপনারা জানেন Elias Hossain এবং Pinaki Bhattacharya তারা দেশের বাইরে থাকে, তারা যে নিউজগুলো দেয় তারা একদম প্রমাণ সাপেক্ষেই দেয়। এর জন্য প্রচুর দর্শক আছে, প্রচুর মানুষ আছে, তাদেরকে বিশ্বাস করে, আমরাও করি। বিদেশে থেকে ওরা আমাদেরকে আগে খবরগুলো দেয়, অতঃপর এইখানকার যে সমস্ত সাংবাদিকরা আছেন তারা বিভিন্ন মিডিয়া থেকে নিউজ দিয়ে কন্টেন্ট তৈরি করেন। তারা পারেন না যেটা Elias Hossain বা যেটা Pinaki Bhattacharya পারে। তো আমি এত কথা বাড়াবো না, এটা লম্বা একটা মিটিং হয়েছে এবং অনেক ধরনের আলোচনা হয়েছে। সরাসরি Elias Hossain যে স্ট্যাটাসটা দিয়েছেন সেটা পড়ে শোনাচ্ছি, অনেক বড়, পুরোটা পড়ে শোনাবো না, মাখনগুলো শোনাবো আপনাদের। এটা উনি যেটা লিখেছেন তাতে বোঝা গেল একজন যে কোনো সেনা অফিসারের কাছ থেকে উনি এটা পেয়েছেন এবং বাংলায় অনুবাদ করে উনি তার চ্যানেলে দিয়েছেন। আমি এটা পড়ছি, এটা পড়লে আমরা অনেক কিছু খোলাসা হয়ে যাব। সেনানিবাসে আজকে যা ঘটেছে তা পুরো বর্ণনা তুলে ধরা হলো। 1 নম্বর, চিফ প্রথমেই সবাইকে ধন্যবাদ দিলেন সেনাবাহিনীর সবাইকে নিরলসভাবে এখন পর্যন্ত কাজ করার জন্য। তিনি বিশ্বাস করেন দেশ ও জাতি আমাদের অবদান আজীবন কৃতজ্ঞতার সাথে স্মরণ করবেন। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন যে এত প্রভোকেশনের পরেও যে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি সেজন্য। বললেন রিয়েক্ট করো না, নবীর হাদিসে আছে রাগকে দমন করতে হয়। তখন এই ভদ্রলোক যিনি লিখেছেন উনি একটা কমেন্ট করেছেন, উনি লিখেছেন আমি ভেবে পাই না উনি এত কিছুর পরও উনার মধ্যে কোনো রাগ নেই, অভিযোগ নেই। বললেন আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া যাবে না, আমাদের দায়িত্ব দেশে স্ট্যাবিলিটির মাধ্যমেই দেশে জনগণের নির্বাচিত সরকার ব্যবস্থা আনাতে সর্বাত্মক সহায়তা প্রদান করা। এর মানে এই নয় যে উনি কালকে নির্বাচন চাচ্ছেন। এনিওয়ে, 2 নম্বর উনি বলেছেন দেশ এবং সেনাবাহিনীর আইন ও নিয়ম নীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া ও মেনে চলা, দেশ ও জাতির সার্বভৌমত্ব রক্ষা করা। বললেন মনে রাখবা এটা করতে পারাই আমাদের বিজয়, আর এই কাজ করবা সততা, পরিশ্রম, প্রত্যয় ও সহনশীলতার সাথে। 3 নম্বর, চিফ বললেন কোনো প্রকার প্রভোকেশনে রিয়েক্ট করো না, আমার সৈনিকদেরও বলবে এই কথা, প্রজ্ঞা দিয়ে কাজ করো, দেশ ও জাতি আমাদের কাছে অনেক কিছু প্রত্যাশা করে, আর সেটা রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমরা জানি না এত সহনশীলতা উনি কোথা থেকে পান। এই কথাটা বলেছেন সেই অফিসার যিনি এটা পাঠিয়েছেন ইলিয়াস সাহেবের কাছ থেকে, ওনার নাম দেয়নি, উনি প্রতিটা কমেন্টের পরে একটা করে মন্তব্য করেছেন। এইখানে সে লাস্টে বলেছেন আমি জানি না এত সহনশীলতা উনি কোত্থেকে পান, মানে চিফ কিভাবে এত সহনশীল থাকছেন। নাম্বার 4, ইউএন সেক্রেটারি জেনারেল সেনাপ্রধানের সাথে সাক্ষাতে ইউএন মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অবদানের জন্য ভূয়সী প্রশংসা সহ ধন্যবাদ জানিয়েছেন।
একই সাথে 5ই আগস্ট 2024-এ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর অন্যান্য ও পেশাদারি ভূমিকায় তাদেরও প্রশংসা করেছেন। নাম্বার 5, সেনাপ্রধান বলেন, অস্থিতিশীল কোনো পরিস্থিতি দেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। আমাদের মনে রাখতে হবে, গণতন্ত্রই আমাদের শেষ ভরসা, আর এই গণতন্ত্রে যিনি নির্বাচিত হবেন তিনি এই দেশের জন্যই কাজ করবেন। আমাদের সবাইকে দল, মত, ধর্ম, বর্ণ ও পেশা ভেদে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। ভদ্রলোক কমেন্ট করেছেন যে অফিসার লিখে পাঠিয়েছেন, আমি ভেবে অবাক হই, বাইরের সবাই ওনাকে কি ভাবেন আর উনি আসলে কি। নাম্বার 6 এসে ভদ্রলোক বলছেন, এরপর চিফ বললেন সেনাবাহিনীর মধ্যে একতা নিয়ে, আর তখন উনি বলছেন যে আর সবচেয়ে আবেগ আপ্লুত হয়েছি আমি এই জায়গায় এসে। কি কোন জায়গায়? সেনাবাহিনী যখন বললেন, সেনাপ্রধান যখন বললেন তোমরা সবাই এক থেকো, মনে রাখবা আমরা যদি এক থাকি আমাদের ক্ষতি কেউ করতে পারবে না, আর আমাদের ক্ষতি যদি কেউ করতে না পারে তাহলে এই দেশ ও জনগণের ক্ষতিও কেউ করতে পারবে না। আমরা সবাই মিলে এই সময়কে সেনাবাহিনীর ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল সময় যা বানাবো। তোমরা শুধু সৎ থেকো আর সুবিচার করো, দেশ ও জাতি সবার আগে। আমি বিগত বছরগুলোর আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিসংখ্যান নিয়ে দেখেছি, এখন পরিস্থিতি অনেক ভালো আছে এবং আমাদের আরো ভালো করতে হবে। যদিও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাইকোলজিক্যাল ইস্যু আমাদের জনগণকে মাঝে মধ্যেই আতঙ্কিত করে, এটাকে ম্যানেজ করাও আমাদের দায়িত্ব। এবার ওই ভদ্রলোক লিখেছেন, হাই সেলুকাস, বাইরের মানুষ ওনাকে কি নিয়ে ভাবেন আর আমরা কি দেখি, বিশ্বাস করুন এক বিন্দুও বাড়িয়ে বলছি না। এই শেষ কথাটা কিন্তু যে ভদ্রলোক লিখেছেন এই ভাষণটা যে যিনি পাঠিয়েছেন ইলিয়াস সাহেবের কাছে, উনার কথা। তো এটা পড়ে আমরা কি বুঝলাম, এটা শুনে আমরা কি বুঝলাম, এর মধ্যে অনেক হিসাব কিতাব আছে। যারা চালাক, যারা স্মার্ট, যারা বুদ্ধিমান, তারা হিসাব মিলিয়ে নেবেন। পারলে কমেন্টে জানাবেন আপনি কি বুঝছেন।
বাংলাদেশকে নিয়ে ভারত নানা সময় নানা ষড়যন্ত্র করে আসছে। এই মুহূর্তে সবচাইতে বেশি ষড়যন্ত্রের ডালপালা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কেন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি আকারে ভারত ষড়যন্ত্র এবং তাদের যেই মিথ্যা অপপ্রচার ছড়িয়ে দিচ্ছে, তার প্রধানত একটি কারণ। সেই কারণটি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাচ্ছেন 26 তারিখে। এই চীন সফরটি যে 26 তারিখে হবে এবং যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা এক প্রকার চূড়ান্ত। এখানে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় যত ষড়যন্ত্রই হোক না কেন, এই সফরটি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই সরানো যাচ্ছে না। এই জন্যই এখন নানা তত্ত্ব তারা সামনে আনছে। চীনের পক্ষ থেকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। চীন তাদের একটি বিশেষায়িত বিমান বাংলাদেশে পাঠাবে এবং সেই বিমানে চড়েই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চীন যাবেন। এই যে চীন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যাচ্ছেন বা ইউনূস সাহেব যাচ্ছেন, চীনে যে আসলে কি হবে, 10টি এমওইউ বা 10টি চুক্তি স্বাক্ষরিত হবে। যদিও সেটাকে চুক্তি বলছেন না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, কিন্তু এমওইউ বলছেন। কি কি চুক্তি স্বাক্ষরিত হবে এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরবো। এর আগে বেশ কয়েকটি ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে আপনাদের সাথে একটু আলোকপাত করে নিতে চাই।
তারা যেই ষড়যন্ত্রগুলো বাংলাদেশে এই মুহূর্তে ছড়াচ্ছে তার প্রধানত একটি বিষয় হচ্ছে হাসিনা পশ্চিমবঙ্গে চলে আসছে, ভারতে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে, যে কোনো মুহূর্তে হাসিনা বাংলাদেশে চলে আসতে পারে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয়টি হচ্ছে সেনাপ্রধান সামরিক শাসন জারি করতে পারে, যে কোনো সময় সেনাকু হয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতায় বসে Sheikh Hasina কে বাংলাদেশে নিয়ে আসবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং চুপ্পু মিলে দুজনে মিলে এই ষড়যন্ত্রটা পাকাচ্ছে। এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে। এই ষড়যন্ত্র এখন প্রধানত ব্যাপক ডালপালা ছড়াচ্ছে আর কি, এই বিষয়টি তো আছেই। তো আমি যেটা বলতে চাই যে এই যত অপতৎপরতা ভারত বা ভারতের গোয়েন্দা সংস্থা করুক না কেন এবং যত মিথ্যা বিভ্রান্তিকর তথ্য তারা প্রচার করুক না কেন, এই সমস্ত বিষয়ে আসলে কান দেওয়ার তত একটা অবকাশ আছে বলে আমি মনে করি না। দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ছাত্র নেতাদের সাথে যে কথাগুলো বলেছেন এটা আইএসপিআর তারা স্বীকার করেছেন। সার্জিস, হাসনাত আবদুল্লাহ তারা যেভাবে কথা বলুক না কেন সে কথাটি হয়েছে। এটা আসলে ভিন্ন একটা প্রেক্ষাপট। সেনাপ্রধান আসলে রাজনৈতিক হস্তক্ষেপ করার মতো এই সমস্ত কথাবার্তা বলতে পারেন কিনা সেটা আলাদা একটা জায়গায় সরিয়ে রাখি। কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় দেখানো যে তুমি যদি দেশের বাইরে যাও তাহলে তুমি কিন্তু আর দেশে ফিরে আসতে পারবে না, সেনা শাসন জারি হচ্ছে, সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করে নেবে, এখানে Sheikh Hasina ঢুকে যাবে, কলকাতা পশ্চিমবঙ্গে এসে টুপ করে বাংলাদেশে এসে ক্ষমতা দখল করে ফেলছে, এটি হচ্ছে আওয়ামী প্রপাগান্ডা। এবং Sheikh Hasina এবং ভারতীয়দের যে প্রপাগান্ডা মেশিনগুলো আছে সেগুলো বাস্তবায়ন করছে কিছু উচ্ছৃঙ্খল আওয়ামী লীগারদের দিয়ে। এগুলোতে একদম কান দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে যাবেন, চীন সফরে উল্লেখযোগ্য যেই এমওইগুলো সাইন হওয়ার কথা সেগুলো হবে এবং চীন বাংলাদেশের সাথে 50 বছরের যে সম্পর্ক সেটাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার তারা যে প্রচেষ্টা চালাচ্ছেন এবং তারা যে সম্মানটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখাতে চাচ্ছেন সেটা ভারতের যিনি রাষ্ট্রের প্রধান আছেন নরেন্দ্র মোদীকে এরকম কিন্তু তারা সম্মান দিচ্ছে না, সেই জন্য তারা আসলে ভয় পাচ্ছে। এই ভয়ের অনেকগুলো কারণ আছে। এখন সেই জায়গায় আছি। বাংলাদেশের সাথে চীনের কি কি এমন চুক্তি স্বাক্ষরিত হবে? প্রথম, কলকারখানা স্থাপন। চীনের বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো বাংলাদেশে এসে তাদের কলকারখানা স্থাপন করতে পারবে, যার মধ্য দিয়ে বাংলাদেশের যে বেকার যুবকরা আছে তারা চাকরি পাবে। অনেক ভালো একটি পদক্ষেপ। চীনের জ্বালানি কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ, মানে চীনের যত বড় বড় জ্বালানি কোম্পানিগুলো আছে তারা বাংলাদেশে আসবেন, বাংলাদেশে এসে তারা তাদের বিনিয়োগ বাংলাদেশে করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি। দেখুন, চট্টগ্রাম বন্দরটি এক সময় ভারত অলিখিতভাবে দখল করে নেওয়ার মতো একটি অবস্থা তৈরি হয়েছে। তারা তাদের পণ্য এখানে খালাস করে তাদের বিভিন্ন জায়গায় নিয়ে যেত, বাংলাদেশকে ঠিক সেরকমভাবে কোনো টাকা পয়সা দিত না। এখন চট্টগ্রাম বন্দরটাকে আরও সমৃদ্ধ করা, সক্ষম করার জন্য চীন বা চীনের কোম্পানি সেই জায়গায় অর্থায়ন করবে, তারা সাহায্য সহযোগিতা করবে। এই জায়গায় বাংলাদেশের অনেক বড় মাপের উন্নতি হবে। তারপর হচ্ছে চিকিৎসা সহযোগিতা। বাংলাদেশের জনগণকে ভারত ভিসাই দেয় না যে ভারতে যেয়ে মানুষজন চিকিৎসা করবে। একটা সময় ভারত বাংলাদেশের প্রচুর মানুষ যেয়ে চিকিৎসা গ্রহণ করতো, যেহেতু ভারত এখন দিচ্ছে না, আমরা চীনের যে এখন আমরা চিকিৎসা করব, বাংলাদেশের একটি নতুন দ্বার উন্মোচিত হবে এই যে চিকিৎসা সহায়তা। তারপরে রোহিঙ্গা প্রত্যাবর্তন। রোহিঙ্গারা বাংলাদেশে আছে, আপনারা জানেন যে রোহিঙ্গা যে বাংলাদেশে আছে তাদেরকে প্রত্যাবর্তন করতে হলে চীনের মতো একটি পরাশক্তির সাহায্য দরকার। কারণ এই যে বার্মাতে এখন যে অস্থিতিশীলতা চলছে এবং যেই দুটি গ্রুপ সরকার এবং যেই গ্রুপগুলোর মধ্যে সংঘর্ষ হচ্ছে, এই দুই গ্রুপের সাথে কিন্তু চীনের ভালো সম্পর্ক। যেই ক্ষমতায় আসুক, যেভাবে আসুক না কেন, চীন একটি প্রভাব বিস্তার করতে পারে তাদের সাথে। সুতরাং যদি তাদের সাথে আমাদের এই চুক্তিটি সম্পন্ন হয়, চীন যদি আমাদের সহায়তা করে, তাহলে রোহিঙ্গা যারা বাংলাদেশে আছে তাদেরকে তাদের দেশে ফেরতের জন্য পর্যাপ্ত আমরা সুবিধা নিতে পারবো, বেনিফিট নিতে পারবো। তারপরে আসে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তিস্তা ব্যারেজ, যেটা চীন বাংলাদেশে করতে চাচ্ছে। মানে ভারত তো আমাদেরকে তিস্তা কখনো পানি দেয়, কখনো দেয় না, আর বর্ষা মৌসুমে পানি ছেড়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয়। যদি এই তিস্তা প্রকল্পটা বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশের অনেক অনেক লাভ হবে এবং আমরা বর্ষা মৌসুমে আমাদের পানি দিয়ে আমাদের বাংলাদেশকে ভাসিয়েও দিতে পারবে না। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা শুষ্ক মৌসুমে পানি ধরে রেখে আমাদের স্বাভাবিক যে কার্যক্রম সেটা আমরা বজায় রাখতে পারবো। তো সেই বিষয়টি নিয়েও উল্লেখযোগ্য একটি পদক্ষেপ আসবে। তারপরে হচ্ছে সামরিক সহায়তা। চীন ইতিমধ্যে বাংলাদেশকে অনেক সামরিক সহায়তা দিচ্ছেন এবং এই চুক্তির মাধ্যমে যদি এমওইউ সাইন হয় বা চুক্তি সম্পন্ন হয় তাহলে আমরা চীনের কাছ থেকে আরো ভালো সামরিক সহায়তা পাবো। সেই সহায়তাটা ভারত কোনো ক্রমে চাচ্ছে না যে বাংলাদেশে আসুক।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি বাংলাদেশে সেনা শাসন চাচ্ছেন, নাকি বাংলাদেশের জনগণ সেনা শাসন চাচ্ছেন, নাকি আওয়ামী লীগের গুজব সেলের সদস্যরা সেনা শাসন চাচ্ছেন? এ নিয়ে এখন দেশি বিদেশি বিভিন্ন জায়গায় মিডিয়ায় বর্ণনা চলছে। বাংলাদেশে সেনা শাসনকে উস্কে দেওয়ার জন্য কয়েকটি অঙ্গে কাজ করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। যেই কর্নারগুলো থেকে কাজ করছে তার মধ্যে অন্যতম একটি কর্নার হচ্ছে ভারত। ভারতের বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে উস্কে দিচ্ছে বাংলাদেশের জনগণ নাকি সেনা শাসন চাচ্ছে, সেনা শাসনের জন্য নাকি বাংলাদেশে মিছিল হচ্ছে এবং এই মিছিল করে নাকি সেনা শাসন আমরা আনতে চাচ্ছি। বাংলাদেশে যে কোনো কাজ যে কোনো মূল্যে তারা তাদের মাধ্যমে পরিচালনা করতে চায়, তার অন্যতম একটি প্রমাণ হচ্ছে আজকের এই সেনা শাসন বিষয়ে তাদের অতিরঞ্জিত মন্তব্য এবং বক্তব্য। আমার জানা মতে এখন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে দেশপ্রেমিক সেনাপ্রধান থেকে শুরু করে কেউ বাংলাদেশে সেনা শাসনের পক্ষে না, সেনা শাসন আসার সুযোগ নেই। আমি সবসময় বলেছিলাম যে 5ই আগস্ট একমাত্র মোক্ষম সময় ছিল, যেই সময় বাংলাদেশের মানুষ হাসিনা থেকে মুক্তি পেয়ে যে কোনো ডাল ধরতে তারা প্রস্তুত ছিল, হোক সেটা সেনা শাসন, হোক সেটা ভিন্ন শাসন, হোক সেটা জরুরি অবস্থা, যাই হোক না কেন জনগণ সেটাকে মেনে নিত, কারণ হাসিনার কাছ থেকে মুক্তি পেয়েছে। হাসিনার কাছ থেকে মুক্তি পাওয়ার 8 মাস পরে সেনা শাসন আসার মতো দেশেরও যেমন পরিস্থিতি নেই, জনগণের ভিতরেও সেরকম কোনো আকাঙ্ক্ষা নেই। তাহলে কারা এই বাংলাদেশের সেনা শাসনকে উস্কে দিচ্ছে? আমি গত কয়েকদিন যেটা অবজার্ভ করলাম, বাংলাদেশে বেশ কিছু জায়গায় আওয়ামী লীগের প্রতাত্তা যারা আছেন, যারা আওয়ামী লীগের মধ্যে সুবিধা ভোগ করে বিভিন্নভাবে অর্থ সম্পদ লোপাট করেছেন, নিজেদেরকে বিশাল বিশাল কেস মামলার মালিক হয়েছেন, খুন খারাপির সাথে সম্পৃক্ত ছিল, এই মানুষগুলো ভাবছে যে বাংলাদেশে যদি সেনা শাসন আসে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে ভিন্ন কোনো কিছু চরিত্র এখানে তারা করতে পারবেন, তথা অ্যাটলিস্ট আপনার ঘর ভাঙতে পারলো, আপনি নির্বাচন থেকে দূরে থাকলেন, ক্ষমতায় আসলেন না, 2-3 বছরের পরে আওয়ামী লীগ হয়তো আবার নতুন করে আসার একটা স্বপ্ন বুনতে পারে। এরকম বিভিন্ন সমীকরণ করে তারা সেনা শাসনের পক্ষে, এবং তারা এই সেনা শাসনটা মূলত পজিটিভ সেন্স থেকে পক্ষে নয়, তারা চায় বাংলাদেশে যে কোনো মূল্যে এটা দিয়ে একটা অরাজকতা, যাতে করে এই সেনা শাসনের উপর ভিত্তি করে বাংলাদেশের মানুষ আবার ফুঁসে ওঠে, এই ফুঁসে ওঠার পরে আবার সবাই যাতে বলে আগেই ভালো ছিলাম, তথা Sheikh Hasina র শাসনামল, এখন আবার সেনা শাসন, আবার মিছিল মিটিং শুরু, হরতাল অবরোধ শুরু, এই জিনিসগুলো তারা করাতে চাচ্ছে জাতির কাছে প্রমাণের জন্য। কিন্তু বাংলাদেশের সেই সুযোগটা এখন আর মনে হয় বিন্দুমাত্র নেই যে সেনা শাসন আর আসবে।
আপনারা জানেন গতকালকের হঠাৎ করে সারা বাংলাদেশে গুজব উঠলো যে সেনাবাহিনীর প্রধান দায়িত্ব নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, পালিয়ে যাচ্ছেন এবং পালিয়ে গিয়েছেন, অনেকে অনেকে এভাবেও প্রচার করেছেন। সবচেয়ে অবাক হয়েছি বাংলাদেশের অনেক দেশপ্রেমিক যারা মূলত বাংলাদেশের জন্য লড়াই করেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, এরকমও অনেক অনলাইন ইউটিউবার, অ্যাক্টিভিস্ট, তারাও পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে সেনা শাসনকে উস্কে দিচ্ছেন। যে কোনো মূল্যে সেনা শাসন যদি চলে আসে তাহলে তাদের হয়তো কোনো না কোনো পারপাস সাফ হচ্ছে, বা বাংলাদেশে তারা যে কোনো মূল্যে এই পরিস্থিতিটাকে শান্ত সুষ্ঠু মনে হয় দেখতে চাচ্ছে না। কারণ আমরা দেখলাম অনেকেই ইতিমধ্যে মন্তব্য করেছেন সেনাবাহিনীকে নিয়ে, কিন্তু আমি বারবার জনগণকে আশ্বস্ত করতে চাই বাংলাদেশে সেনা শাসন আসবে না, আসার মতো পরিস্থিতি এখন বাংলাদেশে নেই। এই সেনা শাসনটা তিনটি শ্রেণীর গ্রুপে চায়। এক, ভারত বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার জন্য। তারা যখন দেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো একজন বিখ্যাত ব্যক্তি, যিনি নোবেল লরিয়েট, বিশ্ববরেণ্য, এবং বিশ্বের কাছে তার যেভাবে অবস্থান রয়েছে, এই অবস্থানকে কোনোভাবে খাটো আর যেহেতু করতে পারছে না, যেহেতু ইউনূস সাহেবের পতন ঘটাতে আর পারছে না, তাহলে মন্দের ভালো হিসেবে সেনা শাসন এই ভারত চায় এবং চাওয়ার জন্যই তাদের ওইখানের পত্রপত্রিকাগুলো এগুলো নিয়ে লেখালেখি করছে। আর যে অংশটি আমি বললাম যে আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের অংশটি, তারা সেটা চাচ্ছে। আরেকটি অংশ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারেরও ভালো চায় না, কিন্তু বিদেশি কারো না কারো এজেন্ট, কিন্তু দেখতে দেশপ্রেমিক, এই মানুষগুলো আমার মনে হচ্ছে সেনা শাসনের দিকে ধাবিত করছে এবং তাদেরকে যে কোনো মূল্যে উচকে দিচ্ছে। আপনারা জানেন আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবচাইতে যেই ব্যক্তিটি, যেই গোষ্ঠীটি, যেই সংস্থাটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। যে কোনো বিপদের এন্ডিং সেকশনটাই হচ্ছে ওইখানে। আপনি বাংলাদেশের আজকে যদি কোনো অরাজকতা হয়, যে কোনো উপায় আপনাকে সেনাপ্রধানের কাছেই সারেন্ডার করতে হবে। আজকে যদি কেউ পালায়ন করে, যে দায়িত্বপ্রাপ্ত ছিলেন প্রধান উপদেষ্টা কিংবা প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী, দেখা যাবে যে তার ওই সময় সেনাবাহিনীকে একটা বড় ধরনের রোল প্লে করতে হয়। যেমনটা Sheikh Hasina পালিয়ে গিয়েছে, আমাদের এই বাংলাদেশে কিন্তু Sheikh Hasina র পরবর্তীতে Mirza Fakhrul ইসলাম আলমগীর এসে ডাইরেক্ট কোনো জায়গায় সংবাদ সম্মেলন করে নাই, কিংবা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব করেন নাই। এই সংবাদ সম্মেলন করা কিংবা বক্তব্য দেওয়া কিংবা রাষ্ট্রের জাতির কাছে কোনো মেসেজ দেওয়া, ওটা সেনাপ্রধানকেই করতে হয়েছে। That means সেনাবাহিনী যে কতটা গুরুত্বপূর্ণ এটা আমাদেরকে অনুধাবন করতে হবে। তাহলে আমাদের এই সেনাবাহিনীকে বিতর্ক কেন করা হচ্ছে বারবার? বিতর্ক এজন্যই করা হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান, আমি যেটা বারবার বলি, তিনি প্রায় 44 দিন ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশ থেকে Sheikh Hasina কে পালায়ন করতে হয়েছে। পৃথিবীর সব পাগলেও বুঝে যে আমি যেই অফিসের দায়িত্ব থাকবো, ওই অফিসে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে যদি ওই অফিস থেকে মালিককে তাড়িয়ে দেওয়া হয়, তাহলে স্বভাবতই মালিক যে তাড়িয়ে দেওয়া হয়েছে এটার দায়ভার ওই অফিসের ম্যানেজারের উপরে পড়ে। বাংলাদেশে Sheikh Hasina কে তাড়িয়ে দেওয়ার জন্য 44 দিনের মাথায় যেই ব্যক্তিটি ঝুঁকি নিয়েছেন তার নাম জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব তিনি কিন্তু নির্দ্বিধায় চুপচাপ বসে থাকতে পারতেন, হয়তো অনেক মানুষ খুনাখুনি হতো, আহত হতো, নিহত হতো এবং একটা পর্যায়ে হয়তো আন্দোলন স্থমিত হতো, কিন্তু এটা আবার হয়তো জ্বলে উঠতো 2 বছর, 1 বছর, 3 বছর পরও লাগতে পারতো। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের কারণেই আমরা কিন্তু সেদিন মুক্তি পেয়েছিলাম। এবং 5 তারিখ থেকে আজ অদ্যবধি পর্যন্ত আমি কিন্তু একই সুরে কথা বলছি যে এই দেশের ক্লান্তি থেকে মুক্তির জন্য যারা যারা ভাইটাল ভূমিকা পালন করেছে তার মধ্যে number 1 student, political parties, then আপনার সেপাহী, এই যারা আর্মির বিভিন্ন ধরনের সৈনিকরা রয়েছেন, এরপরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আমাদের এখানে সম্পৃক্ত হয়েছে, আলেম ওলামা, নায়ক নায়িকা, গায়ক, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, সবাই আমরা এই কাজে অংশগ্রহণ করেছি।
অতএব এ বিজয় আমাদের, এ বিজয় আমাদের সকল দেশবাসীর। তাহলে আমরা কেন এত অস্থিরতা প্রকাশ করছি যে আমাদেরকে সেনা শাসনের দিকেই যেতে হবে? আমি যদি সেনা শাসন নাই চাই, তাহলে সেনাবাহিনী নিয়ে আমার এত কুৎসা রটানোর সকাল সন্ধ্যা দরকারটা কি? সেনাবাহিনী আমার এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা সেকেন্ড আমার নিরাপত্তা থাকতে হলে সেনাবাহিনীকে সচেষ্ট থাকতে হবে, বিকল্প নাই। আমাদের পুলিশ ব্যবস্থা ভেঙে পড়েছিল, সেটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। এই সব কিছু বিবেচনায় আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।